বাংলাদেশের চিকিৎসা ক্ষেত্রে এক নীরব বিপ্লবীর নাম অধ্যাপক কামরুল ইসলাম। একজন ডাক্তার যিনি শুধু অপারেশন করেন না, বাঁচিয়ে তোলেন জীবন, জাগিয়ে তোলেন আশার আলো। যিনি একাই করেছেন এক হাজার আটশোরও বেশি কিডনি প্রতিস্থাপন, প্রায় সবই করেছেন বিনা পারিশ্রমিকে, না কোনো ক্যামেরার ফ্ল্যাশ কিংবা সংবর্ধনার জন্য নয়, তিনি করেছেন শুধুই মানুষ বাঁচাতে। এই যুগে যেখানে চিকিৎসা অনেক সময় বাণিজ্য হয়ে ওঠে, সেখানে তিনি দাঁড়িয়েছেন একা, অবিচল, মানবিকতার ঝান্ডা হাতে। একজন রোগীর মুখে ফোটা ছোট্ট হাসি তার কাছে সবচেয়ে বড় সাফল্য। এটাই তার বিজয়, এটাই তার প্রাপ্তি। জন্ম তার উনিশশো ষাট সালে মাগুরা জেলার এক সাধারণ পরিবারে। বাবা ছিলেন চাকরিজীবী, মা গৃহিণী। ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতেন মানুষের জন্য কিছু করবেন। শিক্ষা জীবনে বরাবরই মেধাবী। ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হয়ে উনিশশো তিরাশি সালে এমবিবিএস পাশ করেন। পরে ইউরোলজিতে উচ্চতর ডিগ্রি নিয়ে বিশেষজ্ঞ হন কিডনি, মূত্রনালী ও পুরুষ স্বাস্থ্য বিষয়ে। চিকিৎসা পেশার শুরুতে সরকারি হাসপাতালে কাজ করেছেন নিষ্ঠার সঙ্গে। পরে যোগ দেন বারডেম জেনারেল হাসপাতালে। সেখানে গড়ে তোলেন দেশের অন্যতম শক্তিশালী ইউরোলজি বিভাগ। তখনও বাংলাদেশে কিডনি প্রতিস্থাপন বলতে বোঝাতো বিদেশে যাওয়া, লাখ লাখ টাকা ব্যয় কিংবা শেষ পর্যন্ত অপারগতা মেনে নেওয়া। অধ্যাপক কামরুল ভাবলেন এই অসম্ভবকে সম্ভব করতে হবে এখানেই, এই মাটিতে। শুরু করলেন নিজের লড়াই, গড়েন দক্ষ অপারেশন টিম, তারপর খরচ কমাতে নানান উদ্যোগ। নিজ উদ্যোগে গড়ে তোলেন Care Academy and Dialysis Centre. শুরু হয় এক অনন্য অধ্যায়, যেখানে টাকার অভাবে কোনো অপারেশন থেমে থাকে না, থাকে না অপমান, অবহেলা কিংবা অপেক্ষা। প্রতিটি অপারেশনে তার কেবল চিকিৎসা নয়, থাকে মমতা, সহানুভূতি আর দায়িত্ববোধ। তিনি বেশিরভাগ কাজই করেছেন নিঃস্ব মানুষের জন্য, যারা আশাই ছেড়ে দিয়েছিল। তিনি শুধু অস্ত্রোপচার করেন না, রোগীর হাতে রাখেন সাহসের স্পর্শ। তার মুখে বলেন, ভয় পেও না, আমি তোমার সঙ্গে আছি। অধ্যাপক কামরুলের মতে চিকিৎসা মানে ব্যবসা না, এটি হলো দায়িত্ব, এটি হলো নৈতিকতা। একজন রোগী সুস্থ হয়ে বাড়ি ফিরে যায়, এটাই তার আনন্দ, এটাই তার শান্তি। কিন্তু এই পথ এতটা সহজ ছিল না। বাংলাদেশে কিডনি প্রতিস্থাপন এখনও আইনগতভাবে কঠিন। ডোনার সংগ্রহ, সরকারি অনুমোদন, পরবর্তী ফলোআপ, সব জায়গাতেই ছিল জটিলতা, ছিল প্রতিকূলতা। তবুও হার মানেননি। প্রতিটি বাধাকে পেরিয়ে গেছেন সাহস আর সততায়। নিজেকে রাখেন পর্দার আড়ালে, রোগীকেই দেন অগ্রাধিকার। রোগীর ওষুধের পেছনে নিজের টাকাও ব্যয় করেছেন বহুবার। তিনি জানেন ভালোবাসার মুদ্রা কোনো ব্যাংকে জমে না, তবুও সেটাই মানুষের জীবনের সবচেয়ে বড় বিনিয়োগ। তার স্ত্রীও চিকিৎসক, সন্তানরাও চিকিৎসা ক্ষেত্রে আগ্রহী, তবুও পরিবার থেকেও বেশি সময় দিয়েছেন রোগীদের। দু হাজার বাইশ সালে বাংলাদেশ সরকার তাকে দেয় স্বাধীনতা পদক, দেশের সর্বোচ্চ বেসামরিক সম্মান। দেশি বিদেশি বহু পদক পেয়েছেন। তবে তার মুখে সবসময় একটি কথা, আমার সবচেয়ে বড় পুরস্কার হলো একজন রোগীর সুস্থ হয়ে বাড়ি ফেরা। রোগীরাও তাকে ভালোবাসেন। একজন রোগী বলেন, স্যার শুধু ডাক্তার নন, তিনি একজন পিতা, একজন পথপ্রদর্শক। আসলে অধ্যাপক কামরুলদের হাতেই তৈরি হয় নতুন সকাল, নতুন বিশ্বাস, নতুন পথ চলা। তিনি এমন একজন মানুষ যিনি টাকা নয়, ভালোবাসা বিনিয়োগ করেন। তার হাতে শুধুই অস্ত্রোপচার নয়, তার হাতে গড়ে ওঠে আস্থা, মমতা ও জীবন। তার মতো একজন মানুষের উপস্থিতি প্রমাণ করে এখনও চিকিৎসা শিল্পে মানবতা হারিয়ে যায়নি। এই সমাজে এখনও আলোর মানুষ বেঁচে আছেন, যারা অন্যের জীবন বাঁচিয়ে নিজের জীবনকে অর্থবহ করে তোলেন।